Welcome friends, পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট ক দফায় হবে সেটা নিয়ে এখন চলছে উচ্চ পর্যায়ে আলোচনা এবং এটার দিকে অনেকেই তাকিয়ে আছেন, বিশেষ করে যারা ভোটকর্মী। আমি ভোটকর্মীদের দৃষ্টিভঙ্গিতে কথাটা বলছি। আজকে যে সংবাদটা সামনে আসছে, বাংলায় আধা সেনার হিসেব কষছে কমিশন, সব স্পর্শকাতর বুথের তালিকা চাইলেন জ্ঞানেশ কুমার, নজরে সাত জেলা। কোন জেলাগুলি রয়েছে, ক দফায় ভোট হবে, কি খবর, চলুন একটু দেখে নিই। যেটা বলা হচ্ছে, বাংলায় এক দফায় বিধানসভা ভোট সেরে ফেলতে চায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সেই মতো প্রস্তাব গিয়েছে নির্বাচন কমিশনের কাছে। এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে ইতিমধ্যে দিল্লির নির্বাচন সদনের তৎপরতা তুঙ্গে। সূত্রে খবর, পশ্চিমবঙ্গে ভোটের জন্য কত সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মিলবে সেটির ভিত্তিতে স্থির হবে ভোটের দফা। তাই আপাতত বাহিনীর হিসাব করছেন জ্ঞানেশ কুমাররা, আর সেই কারণে অবিলম্বে রাজ্যে স্পর্শকাতর বুথ চিহ্নিত করার নির্দেশ এসেছে দিল্লি থেকে। আরও একটু রয়েছে সংবাদটা, এখানে যেটা বলছে দেখুন, জানা গিয়েছে প্রাথমিকভাবে তিন দফাতে পশ্চিমবঙ্গে ভোট করানোর ভাবনা রয়েছে কমিশনের। উত্তরবঙ্গে এক দফায় এবং দক্ষিণবঙ্গে দুটি দফা ভাঙা হবে ভোট গ্রহণ। নির্বাচনী হিংসার অতীত পর্যালোচনা করে নজরে রয়েছে রাজ্যের মোট সাতটি জেলা। উত্তরবঙ্গের কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, মালদহ, মুর্শিদাবাদ ও বীরভূম। তো এই তথ্য সামনে আসছে আপাতত দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটকে কেন্দ্র করে। সময়ে সময়ে যেমন আপডেট পাবো আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।